টাঙ্কি থেকে পানি ফিল্টার হয় এই ফিল্টার থেকে পানিটা আরো হয় এটা হলো তিন হাজার তিন হাজার জিপিটি ঘন্টায় পাঁচশো লিটার পানি দেয় জি এটা হলো আপনার পানিটা ওয়েস্টেজ পানি সিক্সটি পার্সেন্ট চলে যায় ফোর্টি পার্সেন্ট পানি ভালো জি জি ড্রেন হয়ে যায় এটা আছে জি রিজার্ভ টাঙ্কিতে আসে রিজার্ভ ট্যাঙ্কি থেকে এটা হলো আমাদের হিটার হিটারে যায়

নামি দামি ব্র্যান্ডের মুরুকে কেমিক্যাল দিয়ে শিশু খাদ্য বেজাল কোমল পানীয় ড্রিঙ্ক ফ্রোটু ম্যাঙ্গো জুস তৈরির কারখানা এবং নকল টেস্টেসেলাইন তৈরি চক্রের সাথে আমরা ছয় সদস্য গ্রেপ্তার করি বিপুল পরিমাণ ব্রেজাল পণ্য তৈরি মালামাল উদ্ধার করি এবং এটার মূল ইয়ে হলো আনোয়ার হোসেন তিনি শিশু খাদ্য তৈরি কারখানার মালিক পূর্বে পেশা ছিল ইলেকট্রিক ব্যবসা এখন সে এই ব্যবসাটা করে কিন্তু তার কোনো বিএসটার অনুমোদন নাই কোনো এক্সপায়ার ডেট তো নাই এবং সে নিজের ইচ্ছা মতো এগুলি মানে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমিশন দিয়ে ড্রিঙ্ক ড্রিঙ্কু ফুট্রু ম্যাঙ্গো ইত্যাদি দিয়ে সে দেশের বিভিন্ন স্থানে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে সেগুলি বিক্রি করত এবং এবং সে তার কোনো অনুমোদন তো নেই বরং বেজাল শিশু খাদ্যে নামে নামে ব্র্যান্ডের মুরগের স্যাকারিন পানি আর্টিফিশিয়াল ফ্লেভার মানহীন কেমিক্যাল দিয়ে অস্বাস্থ্যকর করে বেজাল কুমলীয় পানিগুলি তৈরি করে আসছে এবং তার সাথে সহায়তা করেছে শাহনেওয়াজ এবং মশে তারা হলো বিক্রয় কর্মী তারা ডিস্ট্রিবিউটার যদিও শাহনেওয়াজ সে প্রাণ প্রাণ কোম্পানির ডিস্ট্রিবিউটার কিন্তু সে যখন এইটা ডিস্ট্রিবিউশনটা করে তখন সে ওই নকল মানে আনো রসনের কারখানা যে শিশু খাদ্যটা সে নকলটাকে সেখানে বিক্রি করে তাকেও সেখান থেকে এটা বড় আকারের পার্সেন্টেজ দেওয়া হয় এভাবে আমি মনে করি যে এই যে অনুমোদনহীন এই কেমিক্যাল দিয়ে জব্দ মেশিনে ব্যবহার করে ড্রিঙ্গু লিচি আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক এগুলি তৈরি করে একদিকে আমি মনে করি যে মানুষকে যে একদিকে মানুষ তো অসুস্থ হচ্ছে কারণ আমরা জানি স্যালাইনগুলি বা বাচ্চা শিশুরা যে খাবারগুলি খায় এগুলি আসলে আমরা পানি শূন্যতা হলে অথবা আমাদের প্রচণ্ড তাপদাহে যখন এগুলির ডায়রিয়া হয় শরীর থেকে ইলেকট্রো ইলেকট্রোলাইট বের হয়ে যায় তার ঘাটতি পূরণের জন্য এগুলি খাওয়া হয় কিন্তু দেখা গেল এগুলিতে ইলেকট্রিক্যালের জন্য ঘাট ইম্বালেন্স হয়ে যায় ইম্বুলেন্স হয়ে গেলে কিন্তু এখন তার শরীরে বিভিন্ন অঙ্গবত বিভিন্ন রোগও দেখা দেয় সে কারণে আমরা মনে করি অনেক সময় ব্রেইন ড্যামেজ কিডনি হার্ট ড্যামেজ এগুলো হয়ে যায় এর এরকম কারণে আমাদের সাইবার নর্থ তারা কাজ করছে এবং অনেককে গ্রেপ্তার করেছে এবং বাকি যাদের নামে অথবা যারা এই মানে বিভিন্ন জায়গাগুলোতে এই ব্যবসাটা করছে তাদের সম্পর্কে তত্ত্ব আমি মনে করি সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো